নাম নেই এখানে। মহারাজ প্রণাম নেবেন, দয়া করে প্রশ্নের উত্তরটি দেবেন। মাসিক ও পিরিয়ড হলে গীতা পাঠ করা যায় কি? আপনাদের ছাড়া অন্য কারো কাছে উত্তর পাবো না। তো এইরকম প্রশ্ন প্রায়ই আমি পেয়ে থাকি। আমি অনুরোধ করব আপনি গীতা পড়বেন, গীতা পড়াটা বন্ধ করবেন না, নিত্য গীতা পাঠ করুন এবং আরো একটু ভালো হয় হরিনাম করবেন। ভগবানের নাম জীবনকে পবিত্র করে। যদিও বলা হয় আমি সেই সময় অপবিত্র থাকি, কমপক্ষে ভগবানের এই কার্যকলাপের সঙ্গে যুক্ত হলে আমি পবিত্র হতে পারবো, এইটুকু পড়বেন গীতা। হরিনাম যদি মানসিকভাবে আপনি মনে করেন আমি অশুদ্ধ, অশুদ্ধ তো বটেই, কিন্তু আপনি গুরুদেবকে স্মরণ করে তিনবার হরিনাম করে হাত হাত মুখ ধুয়ে তিনবার হরিনাম করে গীতা পড়বেন। হুম। প্রশ্ন করছেন বাড়ি বাসকে কলকাতা থেকে। মহারাজ আপনার শ্রীচরণে ধন্যবাদ প্রণাম জানাই। আমি একাদশী করি কিন্তু রাত জাগতে পারি না, এতে যদি ভুল হচ্ছে তাহলে যদি কিছু বলেন আমি উপকৃত হতাম। হ্যাঁ, একাদশী করলে রাত্রি জাগরণ রয়েছে, আপনার উপবাস রয়েছে, কিন্তু আমাদের গুরুদেব আচার্যগণ তারা বলছেন তোমার শরীরের পক্ষে যতটুকু পারমিট করবে ততটুকুই তুমি করবে, যতটা। কেউ সম্পূর্ণ নিরম উপবাস রাত্রি জাগরণ করে হরিনাম করতে পারেন, কেউ যদি না পারেন রাত্রে ঘুমান, দিনের বেলা ঘুমাবেন না, রাত্রে ঘুমান, দিনের বেলা আপনি হালকা একাদশী প্রসাদ পেয়ে আপনি হরিনাম করুন, বেশি করে গীতা পড়ুন। আর না হলে কমপক্ষে যতটুকু পারবেন রাত্রি। আপনার শরীরে আবার অনেকে থাকে পরের দিন আমার অফিস থাকে, কাজ থাকে, রাত্রি জাগরণ করলে আমি পরের দিন কাজ করতে পারবো না। তা আপনি রাত্রে বিশ্রাম নেন, ভালো করে কাজ করুন এবং পবিত্র মনে মানে ঝিমুন না দিয়ে হরিনাম করুন ভালো করে। আপনার শরীরের পক্ষে যার যতটুকু, তবে পঞ্চশস্য বর্জন করে হরিনাম করুন বেশি করে, আর শরীরের পক্ষে যতটা সম্ভব ততটুকু করবেন। ঠিক আছে, তাহলে আমার মনে হয় এই পর্যন্ত আজকে রাখি। অসংখ্য ধন্যবাদ জানাই।